দেখুন, আমাদের এই লিকুইডটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে আর জল আমরা পর্যাপ্ত দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এক ফোঁটা এক ফোঁটা করে জল নিচে পড়ছে। এই ছিপিতে যে আমরা ছিদ্র করেছিলাম সেই ছিদ্রর মাধ্যমে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়তে থাকছে। এই জল সারাদিন পড়তে থাকবে এবং যখন জল শেষ হয়ে যাবে আমরা আবার এর উপর থেকে আমরা জল দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। সবার মুখে একই প্রশ্ন, এই তীব্র গরমে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমরা গাছকে কিভাবে বাঁচাবো? বিশেষ করে যারা ছাদ বাগানি অর্থাৎ টবে যারা বাগান করেছেন তাদের পক্ষে এই বাগান করা খুবই মুশকিল হয়ে উঠেছে। এই তীব্র গরমে গাছগুলিকে কিভাবে বাঁচাবেন সেই বাঁচাবার পদ্ধতি বা কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলি ফলো করলে আপনাদের গাছ এই গরমের হাত থেকে বেঁচে যাবে বা মারা যাওয়ার সম্ভাবনা অনেক কম হয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন যাতে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশান চলে যায়। তো প্রথমে এই ধরনের যারা টবে গাছ বসিয়েছেন তারা ডাইরেক্ট ছাদে না বসিয়ে এই ধরনের কাঠের টুকরো ব্যবহার করুন। কিছুই না, সামান্য কাঠের টুকরো। এই কাঠের টুকরো আমরা ছাদের উপর এইভাবে পেতে দেব এবং এর ফলে আপনারা দুটো নিতে পারেন, তিনটেও নিতে পারেন। এইভাবে পেতে দেওয়ার পর আমরা টবটাকে এর উপরে বসাবো, অর্থাৎ ডাইরেক্ট ছাদে না বসিয়ে আমরা এই কাঠের উপরে টবটাকে বসাবো। তার কারণ হচ্ছে ছাদের যে হিটটা যাতে টবেতে না পৌঁছাতে পারে, আর যার ফলে কি হয়, ছাদের হিট টবে পৌঁছাতে পারলে তলার যে রুটগুলো আছে সেই রুটগুলো ড্যামেজ হতে থাকে এবং গাছ ধীরে ধীরে মারা যায়। এটা হলো আমাদের প্রথম কাজ, প্রথমেই এটা আমাদের করে নিতে হবে। দেখুন, আমি কাঠের উপরে টবটিকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমাদের দ্বিতীয় কাজটি হলো গাছকে এমন একটি খাবার দেব এই গরমে যার ফলে গাছ ঠান্ডা থাকবে এবং গাছের খুব সুন্দর চেহারা হবে, কোনো পাতা পড়বে না এবং কোনো পাতা ঝলসে পুড়ে যাবে না। প্রথমে আমাদের এই ধরনের একটি বোতল নিতে হবে। এটি এক লিটারের বোতল এবং বোতলটি এমনভাবে কাটবেন যাতে কিছুটা অংশ বাকি থাকে। এইভাবে কেটে নিলে এটি একটি চাপার মতো সিস্টেম হয়ে যাবে এবং বোতলটির ভিতরে আমি দেখুন দিয়েছি যে জিনিসটি দেখতে পাচ্ছেন ভিতরে দেয়া আছে সেটি হলো কিচেন কম্পোস্ট, অর্থাৎ প্রতিদিনের ফেলে দেওয়া যে আমাদের আনাজের খোসা, সেই খোসা জমিয়ে রেখে মোটামুটি ডিকম্পোজ করে আমরা ভিতরে দিয়ে রেখেছি। আর এর সাথে যে লিকুইডটা দেবো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি যে কী লিকুইড দেবো, যার ফলে গাছ ঠান্ডা থাকবে এবং গাছ সতেজ থাকবে, সবুজ থাকবে, কোনো পাতা ঝলসে যাবে না। আর বোতলের ছিপির মাথায় আমরা একটি ছিদ্র করে নিয়েছি যাতে জলটা ধীরে ধীরে এই টবেতে পৌঁছাতে পারে। এবং একটি তুলো নেব, সেই তুলো আমরা এই ছিপির মাঝখানে দিয়ে দেব, দিয়ে বোতলটিকে আমরা আটকে দেব। এইভাবে বোতলটি আটকে দিলাম। আর এর ভিতরে আমরা সেই ম্যাজিক লিকুইডটি আমরা ঢালবো। প্রথমে আমরা এক লিটার জল নিয়ে নেব আর এর সাথে মেশাবো সিউইড এক্সট্র্যাক্ট। এই ধরনের লিকুইড আপনারা বাজারে পেয়ে যাবেন সিউইড। তো এক লিটার জলের জন্য আমরা two M L seaweed extract মেশাবো। এই লিকুইডটির সাথে আমরা যে জিনিসটি মেশাবো সেটি হলো বিডি কোম্পানির ম্যাগনেসিয়াম সালফেট। এটি যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। দাম দেখতে পাচ্ছেন তিরাশি টাকা, জায়গা হিসেবে কম বেশি হতে পারে। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট একই নাম। এপসম সল্ট এবং ম্যাগনেসিয়াম সালফেট অনেকে বুঝতে পারেন না, দুটো একই জিনিস। ওষুধের দোকানে গিয়ে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বলবেন, তাহলে ওনারা অবশ্যই বুঝতে পারবেন। অনেকে গিয়ে এপসম সল্ট বলেন, তো ওনারা বুঝতে পারেন না। তো এই এক লিটার জলের জন্য আমরা মোটামুটি এক গ্রাম এপসম সল্ট আমরা এই জলের সাথে মিশিয়ে দেবো এবং ভালো করে মিশ্রণটি গুলিয়ে নেব। এইভাবে মিশ্রণটি মিশে যাওয়ার পর আমরা যে কিচেন কম্পোস্টটি রেখেছিলাম বোতলে ভরে, এই বোতলের মধ্যে আমরা এই লিকুইডটি ঢেলে দেব।
দেখুন, গাছের সাথে আমি বোতলটি বেঁধে দিয়েছি এবং যখন জল শেষ হয়ে যাবে আমরা এই ঢাকনাটি খুলে উপরে আবার জল দিয়ে দেবো এবং ঢাকনাটি এইভাবে আটকে রাখবো। আর তলা থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল এইভাবে পড়তে থাকবে মাটিতে এবং মাটি দেখুন ময়েশ্চার হতে থাকবে। দেখতেই পাচ্ছেন মাটি কতটা ভিজে গেছে এখনই। এদিকের মাটি দেখুন শুকনো। এইভাবে যদি সারাদিন এক ফোঁটা এক ফোঁটা করে মাটির টব ভরতে থাকে তাহলে দুবেলা জল দেওয়ার কোনো দরকার নেই। আর অবশ্যই এই গরমকালে গাছকে একবার স্নান করিয়ে দেবেন দিনে। আর এই যে দেখছেন আর এই যে দেখছেন পাতার মধ্যে যে ধুলো জমে আছে, এই যে ধুলোগুলো যাতে পরিষ্কার হয়ে যায় সেই জন্যই আমাদের গাছকে স্নান করানোর প্রয়োজন। আর আরেকটি জিনিস বলে রাখা ভালো, এই তীব্র গরমে অতিরিক্ত কোনো ফার্টিলাইজার আপনারা গাছকে দেবেন না, এতে গাছ নিতে না পারলে গাছ জ্বলে যেতে পারে। তাই এই পরিস্থিতিতে গাছকে সারভাইভ করার সুযোগ করে দিতে হবে। আর যে পদ্ধতি আমি দেখালাম এই পদ্ধতি অবলম্বন যদি করতে পারেন তাহলে আপনাদের ছাদ বাগানের প্রতিটা গাছ সবুজ থাকবে এই গরমেও। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। এভাবেই সাপোর্ট করতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই গাছ করতে থাকুন।